তো শুরু করি প্রেজেন্টেশন নাকি? আচ্ছা, ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করি। কিভাবে ইন্ট্রোডাকশন দেওয়া যায়? How we can communicate with others when we are introducing ourselves. এখন দুই ধরনের ইন্ট্রোডাকশন আছে, এক হচ্ছে ফর্মাল ইন্ট্রোডাকশন, একটা হচ্ছে Informal introduction.
Informal.
Formal introduction কখন দেয়?
যখন কোনো চাকরির ক্ষেত্রে এটা ফর্মাল ইন্ট্রোডাকশন, আর মানে কারোর সাথে দেখা হলে আমরা ইনফর্মাল ভাবে নিজের পরিচয় দিতে পারি।
আচ্ছা, Public প্লেসে যা মনে করেন আত্মীয়ের সাথে দেখা হলো,
Public place.
জি sir.
you have met your relatives or your friends or someone you know, তার সাথে আপনার কি ধরনের ইন্ট্রোডাকশন হবে?
Informal.
Informal.
Informal introduction. আমরা ফার্স্ট ক্লাসে ছিলাম কি ইনফর্মাল একটা ইন্ট্রোডাকশন শিখছিলাম।
জি sir.
Now we are gonna know about formal introduction and what's the difference between formal introduction and informal introduction.
Informal.
For the first part, formal introduction means that you are going to shorten it as much as possible. As much as possible, you are going to shorten it. তো শর্টেন করতে গেলে আমাদের কি কি লাগবে? আমরা মনে করেন নেম দিব, মনে করেন I am Jayada Talha, এখানে আমার স্টাডি ব্যাকগ্রাউন্ড দরকার নেই। মনে করেন আপনার সাথে কোনো বাইরের দেখা হলো, বাইরের দেখা হলে আপনি তাকে কি বলবেন? My name is Jayada Talha, I have been a communicative English instructor for about 3 years. ঠিক আছে। তারপরে মনে করেন তার আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, কোথায় কোথায় আপনি কাজ করছেন অথবা কি কি ক্লায়েন্টের সাথে আপনি কাজ করছেন, কি কি ধরনের কাজ আপনি করছেন। মনে করেন I have done some research in digital marketing, I have done Facebook ads, numerous Facebook ads and some SEOs. আপনাদের অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিং এ পরবর্তীতে এগুলো শিখবেন। তারপরে ইনস্টিটিউশন আর ক্লায়েন্টস, মনে করেন ইনস্টিটিউশন, কোন কোন ইনস্টিটিউশনের সাথে কাজ করছেন। মনে করেন I have done work with Upper Skill, তারপরে 10 Minute School, ACS, numerous institutions I have work with. এটা আপনি অ্যাড করতে পারেন। তারপরে বলতে পারেন পরবর্তীতে সবসময় মনে রাখবেন বায়ার অথবা কারোর সাথে কথা বলতে গেলে একটা ওপেন এন্ড কনভারসেশন করতে হবে। ওপেন এন্ড বলতে কি, যেটা পরবর্তীতে সে কোয়েশ্চেন করতে পারে অথবা আপনার থেকে আরো কিছু জানতে পারে। যেরকম আপনি বললেন আপনার এক্সপার্টিস বললেন, আপনার এক্সপিরিয়েন্স বললেন, কিন্তু ওপেন এন্ড হলো না, সে যে এই স্কিলটা আপনার হয়ে গেল, সে জানলো যে না আপনার স্কিল আছে। পরবর্তীতে ওপেন এন্ড কনভারসেশন কিরকম, আমার interest, I love to play cricket, I love to play cricket, Virat Kohli is my favourite player.
Sir, expertise মানে হচ্ছে স্যার যে বিষয়ে অভিজ্ঞ ওইটা বলতে হবে না?
Hobby. তারপরে হচ্ছে ইন্টারেস্ট অথবা হবি বললে আপনার কি হবে, কনভারসেশনটা ওপেন এন্ড হবে। পরবর্তীতে সে জিজ্ঞেস করবে ক্রিকেটের মধ্যে আপনার কাকে ভালো লাগে, who do you love the most, who is your favourite player, এরকম কোয়েশ্চেন করতে পারে। অথবা I love golf, I love golf. সে জিজ্ঞেস করতে পারবে, who is your favourite player? Tiger Woods. কতজন হতে পারে। তারপর তাকে আপনি জিজ্ঞেস করবেন, what is your interest or hobbies? তাহলে একটা ওপেন কনভারসেশন হবে। ওপেন বলতে কি, সে পরবর্তীতে একটা ফলো আপ কোয়েশ্চেন পেলো, সে এটা তার ইন্টারেস্টটা জানাতে পারলো। এটা হচ্ছে ফর্মাল ইন্ট্রোডাকশন। ফর্মাল ইন্ট্রোডাকশনের ক্ষেত্রে তাহলে আমরা কি কি বলবো?
নাম, এরপরে যে কাজের অভিজ্ঞতাটা বলতে হবে, এরপর যে মানে কোন জায়গায় কাজ করছে ওই সম্পর্কে বলতে হবে, এরপর আমার ইন্টারেস্ট, হবিস।
প্রথমে নাম, Experience.
ইন্টারেস্ট হবি। তো এটা হচ্ছে শেষ। 2-3 সেন্টেন্স অথবা 4 সেন্টেন্সের মধ্যে আপনার ফর্মাল ইন্ট্রোডাকশন কমপ্লিট করতে হবে। এখন informal introduction, when we are gonna talk about informally, মানে হচ্ছে hi, my name is Zahid Talha.
Hello, I'm Mohammad Rahid Ali.
এই যে মনে করেন ইনফর্মাল ইন্ট্রোডাকশন, ইনফর্মাল ইন্ট্রোডাকশন তাকে আমি কি বলবো যে I have been working as a communicative instructor for 3 years, দরকার নেই, এটা হচ্ছে লাস্টে আসবে। সে বলবে কি আমি কি তোমার জিজ্ঞেস করছি তুমি কই কাজ করো, বলবে কি, তাহলে কি বলবে, I am Zahid Talha,
জি।
Hello, I'm Mohammad Rahid Ali.
I have been in এই যে ইয়ার ক্ষেত্রে ইনফর্মাল ইন্ট্রোডাকশনের ক্ষেত্রে I reside from Cumilla, I am from Cumilla না বলে আমরা একটু অ্যাডভান্স বলি I reside from Cumilla, মানে হচ্ছে আমি কুমিল্লা থেকে আসছি, মানে কুমিল্লার আমার আবাসস্থল।
G.
তারপরে আমরা কি বলতে পারি, স্টাডি ব্যাকগ্রাউন্ড। আমার স্টাডি ব্যাকগ্রাউন্ড কি, যে I am currently reading at University of Dhaka, তারপরে আপনি একটা বলতে পারেন। অথবা আপনি যদি কারেন্টলি কোনো ওয়ার্ক প্লেসে কাজ করতেছেন, এনজিওতে কাজ করতেছেন, আপনি ইংলিশ ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করতেছেন, এটা হচ্ছে আপনি অ্যাড করবেন।
মানে যার যে অবস্থান আছে।
হয় স্টাডি ব্যাকগ্রাউন্ড অ্যাড করবেন, নয়তো ওয়ার্ক প্লেস অ্যাড করবেন। তারপরে হচ্ছে ইন্টারেস্ট এন্ড হবিজ, এই ক্ষেত্রে বলতে পারেন ইন্টারেস্ট এন্ড হবিজ। পরবর্তীতে আসবে হচ্ছে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স। আপনি বিজনেসম্যান, আপনি একজন ওয়ার্ক প্লেস যদি আগে বলে থাকেন তাহলে আর বলা দরকার নেই, কিন্তু যদি স্টুডেন্ট বলে থাকেন তাহলে আপনার যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে অথবা কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি থাকে, ওটা হচ্ছে লাস্টে অ্যাড করতে পারেন। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন।